কোন থেকে পানি লো।
এটা 2 লিটার পানি দেন তো।
2 লিটার আছে।
একটা 2 লিটার পানি দেন।
এলো এলো, মাথা মারবো তোমার, মারতে গেলে পরে আরেকজনের গায়ে পড়লে আমারে।
বল হারালেন মাঝ মাঠে প্লেয়ার, তিনি বল হোল্ডে রাখলেন রনি সেখানে।
ওগো বন্ধুই তো পানি লয়ে বয়ে রয়েছে, ঠান্ডা পানি লয়ে বয়ে রয়েছে।
বিপদ হতে পারত, কিন্তু সেখানে
না, আমি যামু গাবে, তুমি রাখো, এটা আমার কাজ আছে। আমি খেলার সময় এরকমই আই আয় জায়গা চুপচাপ একটু করে দেখা জায়গা।
কাজ আছে অফিসে।
কাজ করতে হইব না, ওরা খেলতে তখন কাজ তো আঙ্গ করতে হইব।
বিআরএস এর পক্ষে প্রথমার্ধের খেলা চলছে।
আছে।
শনিয়াখড়া বৃহত্তর মিনি পার্ক ফুটবল টুর্নামেন্ট 2024।
Sponsored by Asian Electronics, Salma Traders, Dolphin Super Group এবং লাইভ ইলেকট্রনিক্স। আরো একটি দূরপাল্লার শট, নাম্বার 9 দূর থেকে তিনি মারছেন, যে কোনো সময় বিপদ হতে পারে। আর একটি শটের চেষ্টা নাইমের, লক্ষ্যভ্রষ্ট শট। কোয়ার্টার ম্যাচের নায়ক তিনি যেন খেয়েই পাচ্ছেন না। আকাশ স্কোয়াড স্নিগ্ধ চালাবেন কি? চালিয়েছেন, হাওয়ায় ভেসে চালিয়েছেন। বলটি কি রক্ষা পেল কিনা? শুভ ব্যাকপাস নাইমকে ফিরিয়ে খেললেন, আবার আরো একটি নাইমের ভুল পাস, দূরের শট, নাইম ব্লক করলেন। কর্নার আকাশ স্কোয়াডের, ডান বাম সব জায়গায় স্নিগ্ধ, বেরিয়েছেন, চালিয়েছেন শুভ, আরো একটি সেভ,
প্রথম থেকেই ভালো গোল কি দিতেছে।
আরো একটি কঠিন পরীক্ষা দিচ্ছেন তিনি, সেভ করেছেন এই ক্ষেত্রে। কর্নার, রেফারি কর্নারে বাজি দিলেন। শুভ দুটো দুর্দান্ত সেভ অলরেডি তিনি পেয়ে ফেলেছেন পিআরএস এর জন্য। পিআরএস নাইম পেয়েছেন, রাখতে পারেননি। পিআরএস যেন ছন্ন ছাড়া খেলা খেলছে। আকাশ স্কোয়াড দুর্দান্তভাবে গুছানো খেলা খেলছে ফুটবল। লম্বা পাস, নাইম এক্ষেত্রে পেয়েছেন, রাখে গেছেন কি? রনি বেরোতে পারলেন না।
এই যে মসজিদের সাইড দিয়া ওই যে চায়ের দোকানটার কোনায়।
বাইসাইকেল একটি শট আমরা দেখতে পেলাম। আকাশ স্কোয়াড লম্বা বল, সাকিব সেই ক্ষেত্রে ডিফেন্স করলেন। থ্রো আকাশ স্কোয়াডের পক্ষে, লম্বা বল পেয়েছেন তারিকুল জুনিয়র, বুকে বদলা রাখতে পারলেন না, বিপদ হতে পারত। দূরপাল্লার শট আরো একটি। আকাশ স্কোয়াড তারা থ্রেট ক্রিয়েট করছে কিন্তু কাজ হচ্ছে না। সেই ক্ষেত্রে পিআরএস তারা চার প্রান্ত দিয়ে ডিফেন্স করে যাচ্ছে।
জামুকা।
রনি, নাইম, মারুফ দেখেছেন কি? ব্যাক পাস খেলবেন না, বল হারালেন, ডিফেন্সিভ কেউ নেই, স্নিগ্ধ, দুটো ডিফেন্ডার, দুটো ডিফেন্ডার হাওয়ায় ভেসে স্লাইড ট্যাকেলে রক্ষা করলেন পিআরএস এর বারপোস্ট। পিআরএস এর বারপোস্ট গোলকিপার।
বল বল তোমার মাথার পিছে।
এদিকে কর্নার, স্নিগ্ধ, ভালো চেষ্টা ছিল রনি, বাম্পার প্লেয়ার, ড্রিবল করবেন কি? বল হারালেন, কাকে খেলছেন তারা? আরো একটি শট, আরো একটি ব্লক। সাকিব খেলেছেন মারুফকে, বিপদ হতে পারে। অসাধারণ ট্যাকেল, করতালি দিয়ে দর্শক জানান দিলেন, সুন্দর একটি ট্যাকেল দিয়েছেন ডিফেন্ডার নাম্বার 9। আকাশ স্কোয়াড আবার আক্রমণে ফুল অ্যাটাকে, ভালো রান ওভার the ball করে খেলার চেষ্টা করেছিলেন।
বল লয়া লা জামুকা। আয় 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 আয়। আরে বকত
আরো একটি শট অতিথিবৃন্দদের গায়ে, অতিথিবৃন্দরা রিস্কে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে আমাদের এই ফাইনালে আজকে উপস্থিত থাকার জন্য।
না আমি যাবো।
আপনাদের এই আন্তরিকতার কারণেই আমরা খেলাধুলা এখনো টিকে আছি, আমাদের সমাজে খেলাধুলা এখনো টিকে আছে। আপনারা দর্শক অতিথিবৃন্দ যারা আছেন, অসংখ্য ধন্যবাদ পুরো টুর্নামেন্ট জুড়ে আমাদেরকে সমর্থন করার জন্য। নাইম বেরোতে পারলেন না, রেফারির বাঁশি, ফাউল আদায় করে নিলেন, তাকে টেনে ফেলে দেওয়া হলো। আকাশ স্কোয়াডের মধ্যরক্ষণের প্লেয়ার মারুফ দূরপাল্লার শুট চালাবেন হয়তো, চালিয়েছেনও বটে। বিআরএস তারা খেয়ে হারানো খেলা খেলছে। আকাশ স্কোয়াড বিপদ হতে পারে। নাইম ভালো ইন্টারসেপ্ট, কিন্তু সবাইকে ভেদ করে ভালো ডিফেন্স করে যাচ্ছে বিআরএস। তাদের উপরিভাগের কোনো খেলা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু নান্দনিক ডিফেন্স করছে বিআরএস এফসি। বিআরএস এর পক্ষে থ্রো বেরিয়েছেন রনি, খেলবেন কি? খেলতে পারলেন না।
এই বলটা দিকে গেছিল, আনজন থাকতো কর্নারে।
চমকপ্রদ ফাইনাল, আউটসাইড কার্লারের চেষ্টা, গোলকিক। বিআরএস এর উচিত যত সম্ভব বল পায়ে রাখা এবং কাম ফুটবল খেলা। সাকিব হেড করে ক্লিয়ার করলেন, গোলকিপার তারিকুলকে খুঁজছিলেন, হাওয়ায় ভেসে তারিকুলের উদ্দেশ্যে খেলেছিলেন, তবে সাকিব হেড করে থ্রো দিলেন আকাশ স্কোয়াডের। নাইম হ্যান্ডবল, রেফ হ্যান্ডবলের ইশারা দিলেন। আমাদের রেফারির দায়িত্বে রয়েছেন আজমাইন মুর্শিদ সাকিব তিনি খুব দুর্দান্তভাবে প্রতিটা ম্যাচ তিনি পরিচালনা করেছেন, তার সহযোগিতায় বিরাজ। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য এবং রেফারি থাকায়। স্নিগ্ধ খেলেছেন নাম্বার 9, বাজে শট, এই শটের কোনো উদ্দেশ্য ছিল না, লক্ষ্যভ্রষ্ট শট। নাইম কিছুটা ফ্রাস্ট্রেটেড, বলটি রাখতে পারলেন না, তিনি বাজে খেলছেন। আকাশে নাম্বার 99 মাঝ মাঠে ঢুকে গেলেন, বিট করবেন রনি। আকাশী স্কোয়াডের পক্ষে আকাশী নাম্বার 99 দেখেছেন, সুন্দর স্নিগ্ধ, স্নিগ্ধ আবারও স্নিগ্ধ তার স্ট্রং পোস্ট বাম পায়ে পেয়েছিলেন, ঘুরিয়ে ফিনিশিং করলেন।
না খারাপ শুট করছে সুন্দর, গোল হয় নাই, যে গোল হইব।
রাউন্ডে শট করলে সুযোগ হতে পারত। শুভ
সরাসরি মাইরা গোল দিতে পারবো না, কৌশলে দিতে হবে।
নয়, দুর্দান্ত কিপিং করে গেছেন পুরো সিজন, পুরো টুর্নামেন্ট তার দুর্দান্ত কিপিং দর্শক উপভোগ করেছে, অতিথিরা উপভোগ করেছে।
আর সরাসরি খেলতেছে, খরচ কাটে না।
লম্বা বল, কিপার সুন্দর হেড করে নিজেরা নিজের আকাশি স্কোয়াড সুমন ক্যাপ্টেন রামপুর ইতো গোল পোস্টে দাঁড়িয়ে রয়েছে। পিআরএস রনি, তারা পাসপোর্টের গত টুর্নামেন্টের চ্যাম্পিয়নও বটে, তারা আজ আরেকটি চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই করছেন। মারুফ ইন্টারসেপ্ট করেছেন, বাউন্ডারি মারুফ, মারুফ আরেকটু নিচে হলে উইকেট হতো। পায়ের বাহিরের অংশটা কাজে লাগিয়েছিলেন তিনি এই ক্ষেত্রে, পাওয়ার ছিল, অ্যাকুরেসিও ছিল, একটুর জন্য হলো না। রনি রনি খেলেছেন আকাশের পায়ে বল, খেলা চলমান, পাস খেলেছেন নাইম, সুন্দর ডিফেন্স, মারুফকে খেললেন, মারুফ থ্রো আদায় করে নিলেন। দর্শক বাড়ছে, খেলার জমজমাট হচ্ছে, সময় গড়াচ্ছে। সাকিব বডি দিয়ে ট্যাকেল করছেন, রেফারি ফাউল।